Rahul Dev Burman, যাকে সকলেই পঞ্চম বলে চেনে, তিনি সঙ্গীত জগতের একজন অত্যন্ত খ্যাতিমান মানুষ। বাংলা এবং হিন্দি সহ একাধিক ভাষায় তিনি অবিস্মরণীয় সব সৃষ্টি করেছেন, গান তৈরি করেছেন। আজকের ভিডিওতে রাহুল দেব বর্মনের জীবনের বেশ কিছু অজানা কথা আলোচনা করছি। রাহুল দেব বর্মন তখন মুম্বাইতে কাজ করছেন। একদিন সন্ধ্যায় তিনি স্টুডিওতেই ছিলেন, আর এমন সময় স্টুডিওতে এলেন গুলজার সাহেব। তিনি রাহুলের হাতে একটা কাগজ দিয়ে বললেন, এখানে একটা গান আছে, তুমি সুর করে দিও। কাগজে এক ঝলক চোখ বুলিয়ে রাহুল দেব বর্মন খুব রেগে গেলেন। তিনি ধমকের সুরে গুলজার সাহেবকে বললেন, এটা গান হয়েছে নাকি? কতকগুলো কথাকে পরপর সাজিয়ে দিলে গান তৈরি হয় নাকি? এরপরে তো কোনোদিন খবরের কাগজ দেখিয়ে বলবেন যে খবরগুলোকেও সুর করে গান বানাতে হবে। গুলজার সাহেব অবশ্য হাল ছাড়েন নাই। রাহুলকে খুব করে বোঝানোর পরে রাহুল সেই গানে সুর দিতে রাজি হলেন। গানটা ছিল মেরা কুছ সামান তুমারে পাস পড়ে হ্যায়। এই গানটি গুলজার সাহেবের ইজাজত ছবিতে ব্যবহার করা হয়েছিল। এর পরের ঘটনা ইতিহাস হয়ে আছে, ইতিহাসে সোনার অক্ষরে লেখা আছে। এই গান প্রকাশ পাওয়ার কিছুদিন আগেই রাহুল দেব বর্মনের প্রথম বিবাহ বিচ্ছেদ হয়েছিল। তার প্রথম স্ত্রীর নাম ছিল রীতা প্যাটেল, তার দ্বিতীয় স্ত্রী আশা ভোঁসলে। শোনা যায় প্রথম বিবাহ বিচ্ছেদের পরে রাহুল সর্বদাই অত্যন্ত অস্থির থাকতেন। রাতের পর রাত গাড়ি নিয়ে তিনি মুম্বাই শহরে একা একা ঘুরে বেড়াতেন। এই সময় মুক্তি পায় তার বিখ্যাত গান মুসাফির হুঁ ইয়ারো। তিনশো একত্রিশটি ছবিতে তিনি সুর দিয়েছিলেন। তিনি এক বিরল প্রতিভার মানুষ। অবশ্য তিনি শেষ জীবনে কোনো কাজ পেতেন না। উনিশশো বিয়াল্লিশ সালে আ লাভ স্টোরি ছবির পরে তিনি আর কোনো কাজ পান নাই। তখন বলা হতো তিনি সুর দিলে সেই ছবি হিট হবে না। মাত্র পাঁচ বছরে সাতাত্তরটা ছবি তার হাতছাড়া হয়েছিল। তিনি ফিল্ম পলিটিক্সের শিকার হয়েছিলেন। এই মহান সুর সম্রাটের প্রতি আমাদের চ্যানেলের পক্ষ থেকে অশেষ শ্রদ্ধা এবং প্রণাম রইল।